এই বেডরুম সেট কিনলে সাথে ডাইনিং টেবিল ফ্রি।
এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
এই বেডরুম প্যাকেজের কি কি আইটেম থাকবে?
এটার আইটেম থাকবে একটা ফুল বক্স খাট থাকবে, রিং মডেল আছে, জি, একটা ওয়াল ক্যাবিনেট, সাইড বক্স আছে, জি, ম্যাট্রেস, চাদর, দুটা বালিশ, বালিশের কভার,
রিং মডেলের একটা ওয়ারড্রব, সুন্দর একটা ড্রেসিং টেবিল থাকবে, এটা সাইড বক্স থাকবে, ম্যাট্রেস, চাদর পণ্য ফ্রি পাবেন। যারা বগুড়া ব্লগসের ভিডিও দেখে আপনাকে কল করবে তাদের জন্য ডিসকাউন্ট দেবেন কত টাকা?
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আমির ভাই, এগুলো কি আকাশমণি কাঠের?
আকাশমণি কাঠের তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি দেবেন কতদিন? খাটটা কত সাইজে করা আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, জি, একদম হাতে খোদাই করা ডিজাইন।
একদম কিং সাইজের মধ্যে। কাজগুলো যে করছেন আমির ভাই, এগুলো কি হাতে না মেশিন দিয়ে করা? আর এর পাশে হচ্ছে ওয়ারড্রব, ড্রয়ারের ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ডয়ের ভিতরে আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সবগুলো আকাশি কাঠের। এই যে দেখেন, পাশাপাশি ড্রেসিং টেবিল, নিচের দিকে ড্রয়ার, পাল্লা, মিনি ড্রয়ার, লাভ মডেলের সাইড বক্স।
ড্রেসিং টেবিল, ডয়ের একটা পাল্লা, মিনি ডয়ের, লাভ মডেলের
আচ্ছা, এর সাথে তো ফুল দানি দেখতেছিলাম ভাইয়া, এটা কি সাথে দিয়ে দিবেন?
ফুলদানি, জি, এটা সাথে দিয়ে দিব।
খুবই সুন্দর একটা চাল মডেলের শোকেস, দুইটা পাল্লা, দুইটা ড্রয়ার, আর উপরে হচ্ছে চারটে পাল্লা।
খুবই সুন্দর, দুইটা ডয়ের, চারটা পাল্লা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের জন্য আরো একটা নতুন বেডরুম প্যাকেজের ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা থেকে সাভার অবস্থিত বাবা মায়ের দোয়া ফার্নিচার। আর আমাকে আজকে সার্বিক সহযোগিতা করবে আমির ভাই, তার কাছ থেকে জানবো এগুলো আপনারা কিভাবে ডেলিভারি নিতে পারবেন এবং এই পণ্যগুলো কি কাঠ দিয়ে তৈরি করা, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অ্যাডভান্স থাকবে, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমির ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতেছিলাম দুই দুইটা বেডরুম প্যাকেজ সাজাইছেন, তো এই বেডরুম প্যাকেজ কিনলে আপনাদের শোরুম থেকে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে?
জি জি। সুযোগ সুবিধা বলতে আমাদের নিজস্ব পরিবহনে হোম ডেলিভারি দিয়ে আসবো ইনশাল্লাহ।
মানে আপনার কাছ থেকে ফার্নিচারে এই বেডরুম প্যাকেজ কিনলে একদম হোম ডেলিভারি আপনাদের গাড়ি দিয়ে করবেন, তার মানে গাড়ি ভাড়া লাগবে না।
হোম ডেলিভারি, নিজস্ব পরিবহনে, গাড়ি ভাড়া লাগবে না।
আর যদি কেউ অর্ডার কনফার্ম করতে চায় দূরে থেকে, ধরেন প্রবাসী ভাই আছে বা ঢাকার বাইরে আছে, ওনাদের জন্য অ্যাডভান্সের সিস্টেম কেমন করছেন?
জি জি। অ্যাডভান্স যে যা দেয় খুশি, তার খুশি, মন খুশি।
মানে মন খুশি, মানে আপনি যদি দোকানে আসতে চান আসবেন, যাচাই বাছাই করবেন, যদি পণ্যটা পছন্দ হয় তাহলে তো দোকান থেকে নিয়ে গেলেন।
জি
আর প্রবাসী ভাই বা যারা ঢাকার বাইরে আছেন তারা ভিডিও কল দিয়ে দেখবেন অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে পিকচার নিয়ে পছন্দ করবেন।
জি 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 অবশ্যই।
অ্যাডভান্সের ব্যাপারে অনেক জায়গাতেই অ্যাডভান্স কিছু টাকা রাখে, তো সেক্ষেত্রে আমির ভাইয়ের মন্তব্য হচ্ছে আপনি যা দিয়ে খুশি তাতেই কনফার্ম হওয়ার জন্য, যা দিয়ে খুশি তাতেই হবে, আর বাকি টাকা ডেলিভারির পরে ডেলিভারি ম্যানের হাতেই দিবেন।
কিছু টাকা রাখ, যা দিয়ে খুশি, শুধু কনফার্ম হওয়ার জন্য আর কি, কনফার্ম হওয়ার জন্য। জি।
তো আমির ভাই, শুরুতে আপনার শোরুমের ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা সাভার রাজাশন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মায়ের দোয়া ফার্নিচার।
হুম, আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে এই শোরুম আসার অ্যাড্রেস দিয়ে রাখবো।
জি
বেশি ভালো হয় স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে আসলে, তাহলে কিন্তু আপনারা সহজে আসতে পারবেন।
জি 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 জি।
তো আমির ভাই, শুরুতেই জেনে নেই এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা আকাশমণি কাঠ, আকাশমণি কাঠের বেডরুম সেট।
পুরোগুলাই আকাশমণি কাঠের। আচ্ছা, এই বেডরুম প্যাকেজের কি কি আইটেম থাকবে?
এটার আইটেম থাকবে একটা ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট,
প্রথমতই থাকছে যে ফুল বক্সের একটা খাট, তারপরে আর কি আছে আমির ভাই?
জি, ছয় ফিট বাই সাত ফিট।
এরপরে কি?
তারপরে একটা ওয়ার্ডরোব আছে,
এরপরে একটা চমৎকার একটা ওয়ারড্রব থাকবে, তারপরে একটা সুন্দর একটা ড্রেসিং টেবিল থাকবে, এর পাশাপাশি একটা সাইড বক্স থাকবে।
জি, একটা ড্রেসিং টেবিল আছে, জি, এর পাশে একটা সাইড বক্স আছে, জি, একটা আপনার এক চাল মডেলের ওয়াল শোকেস আছে,
আচ্ছা, একটা চাল মডেলের ওয়াল ক্যাবিনেট থাকবে।
জি,
এই হচ্ছে আমির ভাইয়ের ফুল বেডরুম প্যাকেজ।
প্যাকেজ,
তো এই প্যাকেজের আইটেম গুলো দেখাইলাম আমরা একটু। এই যে চাদর বালিশ এগুলো কি এগুলো গিফট আইটেম, মানে হ্যাঁ হ্যাঁ
জি, এটা ফ্রি ফ্রি গিফট আইটেম, একটা ম্যাট্রেস, চাদর, দুইটা বালিশ, বালিশের কভার এবং একটা আকর্ষণীয় একটা গিফট আছে, পাঁচ সিটের সোফা সেট ফ্রি।
কি বলেন আমির ভাই, এই বেডরুম সেট যারা কিনবেন তাদের জন্য পাঁচ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি, মানে এটা কোনো দাম রাখবেন না।
জি, সম্পূর্ণ ফ্রি, কোনো দাম রাখবো না।
কি বলেন আমির ভাই, দেখেন ফুল এই বেডরুম প্যাকেজ যারা এই শোরুম থেকে এই ভিডিও দেখে কিনবেন তাদের জন্য পাঁচ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে, গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না, অ্যাডভান্স আপনার মন খুশি, অর্থাৎ ইচ্ছা স্বাধীন, যে যা দিয়ে খুশি তাতেই চলবে।
জি, এক টাকাও লাগবে না, মন খুশি, ইচ্ছা স্বাধীন, খুশি, তাতেই চলবে।
আচ্ছা আমির ভাই, খাটটা কত সাইজে করা আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের ফুল বক্স, leg side
একদম কিং সাইজের মধ্যে। এটা হবে লেগ সাইড আর এটা হবে হেড সাইড।
head side.
এই যে কাজগুলো যে করছেন আমির ভাই, এগুলো কি হাতে না মেশিন দিয়ে করা?
জি, একদম হাতে খোদাই করা ডিজাইন ভাই।
আর খাটের ফিটনেস কত দেওয়া আছে?
এটা দুই ইঞ্চি আছে ফিটনেস, দুই ইঞ্চি ফিটনেস।
দুই ইঞ্চি ফিটনেস। চমৎকার, দেখেন এই হচ্ছে আকাশি কাঠের ফুল বক্সের খাট, ছয় ফিট বাই সাত ফিটের।
জি, সাত ফিট।
আর এর পাশে হচ্ছে ওয়ারড্রপটা। আচ্ছা আমির ভাই, যদি আপনি ওই পাশে আসেন তাহলে একটু আমরা খুলে দেখতাম যে এর ভিতরে কেমন স্পেস আছে এবং ডয়ারের ভিতরে কি কাঠ ব্যবহার করছেন।
ওয়ারড্রব একটা। জি, ড্রয়ারের ভিতরে আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ, শুধু পিছনে গর্জনে প্লাইবোর্ড হবে, সবাই ব্যবহার করে।
সবগুলো আকাশি কাঠের। এই যে দেখেন, কোনো বোর্ড দিবেন না তো ভাই, এটা তো সবাই ব্যবহার করে। আচ্ছা, এটা তো হবে চারটা ডয়ার, একটা পাল্লা হবে, খুবই সুন্দর।
চারটে ড্রয়ার, একটা পাল্লা, একটা পাল্লা, ড্রেসিং টেবিল খুবই সুন্দর, এক ব্যালকনির ব্যালকনি ওয়ালা ড্রেসিং টেবিল, পাল্লা আছে, জায়গা আছে, ড্রয়ার, একটা পাল্লা, মিনি ড্রয়ার, ব্যালকনি করা আছে, dressing table.
এর পাশাপাশি ড্রেসিং টেবিল, দেখেন এটা কিন্তু ব্যালকনিওয়ালা ড্রেসিং, একটা পাল্লা আছে, পাল্লার ভিতরেও জায়গা আছে, নিচের দিকে ডয়ার, পাল্লা, মিনি ডয়ার, আবার এদিকে ব্যালকনি করা। এই হচ্ছে dressing table, Side box. আমরা সাইড বক্সটা দেখে যাই ভাই, লাভ মডেলের সাইড বক্স।
জি, লাভ মডেলের
আচ্ছা, এর সাথে তো ফুল লাইন দেখতেছিলাম ভাইয়া, এটা কি সাথে দিয়ে দিবেন?
ফুলদানি। জি, এটা সাথে দিয়ে দিব, সাথে দিয়ে দিব, সত্যি মিল থাকবে।
দিয়ে দিবেন তো ভাই? সত্যি তো? কথা কাজে মিল থাকবে তো? আচ্ছা ভাই, আমরা শোকেসটা দেখি, খুবই সুন্দর একটা সাল মডেলের শোকেস।
জি, খুবই সুন্দর। জি
নিচের দিকে হবে ডাবল ডাবল সবকিছু, দুইটা পাল্লা দুইটা ডয়ার, আর উপরে হচ্ছে চারটা পাল্লা।
জি জি, ডাবল ডাবল, দুইটা ড্রয়ার, চারটা পাল্লা।
আমির ভাই, ভিতরে এইগুলো কি কাঠ?
এটা আকাশমণি কাঠ, সবই আকাশমণি, গর্জনে ফ্লাইবোর্ড।
মানে এর যা আছে সবই আকাশমণি, একদম পিছনে থাকবে গর্জনের প্লাইবোর্ড। আচ্ছা, আমরা দেখতে দেখতে তো ফুল বেডরুম সেট দেখলাম আমির ভাই।
জি,
যারা এই বেডরুম সেট কিনবেন তাদের জন্য এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। পাঁচটা আইটেমের সাথে একটা পাঁচ সিটের সোফা সেট ফ্রি।
তাও দেখেন টু টু ওয়ান হাতিসুর মডেলের সাথে এই যে এই টি টেবিলটা সহ থাকবে।
ওয়ান হাতের সময় এই টি টেবিল কিন্তু ফ্রি, দুইটা টি টেবিল, তিনটা। জি,
আচ্ছা ভাই, এগুলো কি রং বার্নিশ কমপ্লিট না আবার একটু বার্নিশ করে দেবেন?
কমপ্লিট করা আছে, তারপরে ডেলিভারি দেওয়ার আগে আরেকবার করে দেওয়া হবে।
আচ্ছা, তাহলে ফুল সেটের প্রাইস আসবে কত আমির ভাই?
এটার প্রাইস রাখবো দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। যারা বগুড়া ব্লগসের ভিডিও দেখে আপনাকে কল করবে তাদের জন্য ডিসকাউন্ট দেবেন কত টাকা?
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দেড় লাখ টাকা রাখবো, দেড় লক্ষ টাকা।
তাহলে কত টাকা হলো আমির ভাই? দেড় লক্ষ হইলো না ভাই, প্রবাসী ভাইদের জন্য কিছু আর একটু লাগবে ভাই, আর একটু।
আপনি করে দেন এটা, আপনি করে দেন, আপনি করে দেন তাহলে।
হ্যাঁ, আমি করে দেবো ভাই। আর না ভাই, আপনি বলেন, আপনি যেহেতু দোকানদার মানুষ, আপনি বললে সবচেয়ে বেটার হয়। বলেন আমির ভাই, আর একটু একটু সহানুভূতি হন ভাই, প্রবাসী ভাইরা অনেক কষ্টে।
আচ্ছা, আর দশ হাজার টাকা ডিসকাউন্ট রাখবো, চল্লিশ হাজার টাকা রাখবো, চল্লিশ হাজার,
তাহলে কত হইলো? চল্লিশ হাজার। আচ্ছা, আমির ভাইয়ের কথা হচ্ছে দুই লক্ষ টাকার বেডরুম সেট পাচ্ছেন আপনারা এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা
বুকিং কিন্তু আপনাদের মন খুশি, সাথে সোফা সেট ফ্রি, গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না।
সম্পূর্ণ ফ্রি। জি
সেক্ষেত্রে আমি আরো একটা রিকোয়েস্ট করব আমার পক্ষ থেকে, যারা আপনাকে স্ক্রিনশট শেয়ার করবে ইমোতে বা হোয়াটসঅ্যাপে, তাদের জন্য আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিন।
জি জি, আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন ওইটাই এক লক্ষ পঁয়ত্রিশ
তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ। দেখেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আকাশি কাঠের বেডরুম সেট, সাথে থাকবে পাঁচ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না।
সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না,
বুকিং এর জন্য শুধু আপনার মন খুশি
আপনার ইচ্ছা।
মন খুশি, যা দিয়ে খুশি হন।
যা দিয়া খুশি হন। আচ্ছা, পাশাপাশি আমরা আরো একটা বেডরুম প্যাকেজ দেখাবো, এটাতেও কয়টা আইটেম থাকবে সবগুলো আপনাদের ভিডিওতে দেখাবো।
জি
এবং এই বেডরুম সেটের সাথেও কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো দেখতেছি, এগুলো কি গিফট থাকে কিনা আমি আমির ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। আমির ভাই, এটাতে কয়টা আইটেম দিয়ে সাজাইছেন?
জি, এটা তো পাঁচটা আইটেম দিয়ে সাজাইছি, একটা আইটেম ফ্রি আছে, একটা আইটেম ফ্রি।
আচ্ছা, একটা আইটেম ফ্রি। কোনটা ফ্রি ভাই?
এই যে ডাইনিং টেবিল ছয় চেয়ার, এই ডাইনিং টেবিল,
এই ডাইনিং টেবিল, মানে এই বেডরুম সেট কিনলে সাথে এই ডাইনিং টেবিল ফ্রি।
এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
কি বলেন আমির ভাই? তাহলে আইটেম গুলো দেখি আমরা আগে।
জি, ফুল বক্সের একটা খাট, লাভ মডেল।
প্রথমত থাকবে ফুল বক্সের একটা খাট, হ্যাঁ লাভ মডেলের।
জি, তারপর একটা ওয়াল ক্যাবিনেট, খুবই সুন্দর কার্নিশ মডেলের, একটা সাইড বক্স, ফুলদানি,
তারপরে কি থাকবে আমির ভাই? ও মাই গড, এটা কিন্তু কার্নিশ মডেলের শোকেস। এরপরে কি? এই যে সাইড বক্সের সাথে ফুলদানি, মানে দুইটা বেডরুম প্যাকেজের সাথে এটা গিফট করে দিবেন।
ফুলদানিও থাকবে, গিফট করে দিব।
আচ্ছা, এরপর কি ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল এক চাল মডেলের, খুবই সুন্দর।
দেখেন এটা কিন্তু এক্সাল মডেলের ড্রেসিং টেবিল, পাশাপাশি থাকবে রিং মডেলের একটা ওয়ারড্রব।
জি, একটা ওয়ারড্রোব থাকবে রিং মডেল। জি,
আমির ভাই, এগুলো কি আকাশমণি কাঠের?
আকাশমণি কাঠের, তিরিশ বছর লিখিত গ্যারান্টি, মেমতো থাকবে, মিস্ত্রি গ্যারান্টি, মিস্ত্রি সহ
গ্যারান্টি দিবেন কতদিন? মেমোতে থাকবে মিস্ত্রি সহ। মানে যারা চাচ্ছেন যে এগুলো আসলে অরিজিনালি আকাশমণি কাঠ আছে কিনা একটু যাচাই বাছাই করবেন, প্রয়োজন হলে মিস্ত্রি নিয়ে আসবেন।
যাচাই বাছাই করে নিতে পারবে,
আমির ভাইয়ের মিস্ত্রি সহ গ্যারান্টি, কোনো ভয়ভীতি নাই।
মিস্ত্রি সহ গ্যারান্টি, কোনো ভয়ভীতি নেই।
আচ্ছা আমির ভাই, এটা কি ফুল বক্স করা?
ফুল বক্স করা, লেগ সাইড ডিজাইন, হেড সাইডের ডিজাইন, খুবই সুন্দর ম্যাচিং করা।
এটা হবে লেগ সাইডের ডিজাইন আর এটা হবে হেড সাইডের ডিজাইন, খুবই সুন্দর, একদম ম্যাচিং করা। আচ্ছা, এর সাথে বিছনা ব্যবহার করছেন কি কাঠের?
বিছনা আপনার আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের ফুল সেট আপ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, মানে ফুল সেট আপ আকাশমণি কাঠের। আচ্ছা, যে চাদর বালিশ ভাই গিফট করে দিবেন, ম্যাট্রেস, চাদর।
চাদর পাটি গিফট, গিফট করা, ম্যাট্রেস, চাদর, দুটা বালিশ, বালিশের কভার এবং পাশাপাশি একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি।
দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি পাবেন যারা আজকের ভিডিও থেকে এই বেডরুম প্যাকেজটা আমির ভাইয়ের কাছ থেকে ক্রয় করবেন।
জি,
তো আমির ভাই, এই বেডরুম প্যাকেজের প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস রাখবো দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার। আমাদের বগুড়া ব্লগসের নিয়মিত ভিউয়ার্স যারা আছেন আপনার সাথে যোগাযোগ করবে, তাদের জন্য ডিসকাউন্ট কত টাকা?
জি, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট রাখবো, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা রাখবো।
এটা তো পঞ্চাশ হাজার, তাহলে কত হলো? এক লক্ষ ষাট হাজার। প্রবাসী ভাইয়েরা আছে অবত ঢাকার বাইরে থেকে যারা আসতে পারে না, হাতে সময় নাই, আপনাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখতে চাই, দেখাইতে পারবেন।
জি জি, দেখতে পারবে, দেখাতে পারবে, একটা স্ক্রিনশট দিয়ে পাঠালেও হবে।
আচ্ছা, যারা এই যে ভিডিও কল দিয়ে আপনার কাছ থেকে মালগুলো কিনবেন তাদের জন্য কিছু ডিসকাউন্ট দিবেন না?
জি, দশ হাজার টাকা ডিসকাউন্ট রাখবো,
তাহলে কত হইলো? এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
আর কিছু কমান জানা ভাই, প্রবাসী ভাইরা আছে ভাই, অনেক কষ্টে টাকা ইনকাম করে, আমাদের ভিডিও দেখে কিন্তু ভাইয়েরা furniture গুলো ক্রয় করে, সেক্ষেত্রে আমাদের উপর একটা আস্থা রাখে যে না ভাইদের সাথে এই ভিডিওগুলো দেখি, এগুলো দেখে কিছু একটু কমায় রাখে, সেই ক্ষেত্রে কিন্তু একটু সম্মান করে দেন আমির ভাই।
ওটা আপনি করে দেন তাহলে। জি, আচ্ছা, আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রাখবো, পাঁচচল্লিশ হাজার টাকা রাখবো, এক লক্ষ পাঁচচল্লিশ।
তাহলে কত হইলো? এক লক্ষ পাঁচচল্লিশ। ভাই আমার পক্ষ থেকে আর পাঁচ হাজার টাকা সম্মান করে দিন ভাই, আমার পক্ষ থেকে। আমির ভাই আর কথা বলেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
তাহলে কত হইলো?
চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। এক লক্ষ চল্লিশ। এছাড়াও আমরা দুইটা ডিজাইন দেখালাম।
জি
এই হচ্ছে ভাইয়ের শোরুম, জায়গা স্বল্পতার কারণে আরো কালেকশন আছে দেখাইতে পারলাম না।
জি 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 জি
কাস্টমাইজের ব্যবস্থা আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কল দিবেন, যেটা প্যাকেজ পছন্দ হয় একটা স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু আজকের দেওয়া এই অফারগুলো আপনারা উপভোগ করতে পারবেন।
জি, ওইটার স্ক্রিনশট দিবেন। জি জি
আমির ভাই, দেখতে দেখতে আমরা দুইটা প্যাকেজে দেখে ফেললাম।
জি
তো যারা চাচ্ছেন সরাসরি আমরা দোকানটা ভিজিট করে দেখে শুনে নিতে চাই, তাদের জন্য সহজভাবে লোকেশনটা শেয়ার করে দিন।
জি আমার লোকেশন হলো ঢাকা সাভার রাজাশন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মায়ের দোয়া ফার্নিচার।
প্রিয় দর্শক, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও আমির ভাইয়ের পেজে বিগত দিনে বিভিন্ন ধরনের ফার্নিচারের কালেকশন দেখানো আছে, চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে ওইসব কালেকশন দেখতে পারবেন।
জি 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 জি
এবং ফেসবুক পেজে যারা দেখেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি।
আর আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ফার্নিচার আপডেট কালেকশন আপনার মোবাইল ফোনে পেয়ে যাবেন। তার ভিডিওটা বেশি বড় করলাম না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।